নমস্কার বন্ধুরা, Shrabanir Ranna Ghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সুজির জালি রুটি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই সুজির জালি রুটিটা কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এইবারে আমি বাটির মধ্যে দিয়ে দেব প্রথমে সুজি। এখানে কিন্তু প্রথমে আমি এক বাটি সুজি দিয়ে দিলাম। এইবারে যে বাটি মেপে আমি এখানে এক বাটি সুজি দিয়েছি সেই বাটি মেপেই কিন্তু এখানে হাফ বাটি মতো আটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হাফ বাটি আটা দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন। আন্দাজ মতো নুনটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সমস্ত কিছু প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এটা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর মেশানো আমার এখানে হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে অল্প অল্প জল দেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখুন এইভাবে অল্প অল্প জল দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু মেখে নেব। এইভাবে আগে কিন্তু এটাকে একটু মেখে নিতে হবে। আর একটু জল আমি এখানে দেব। আর একটু জল দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। গোলাটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন গোলাটা কিন্তু আমি ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এইবারে এই গোলাটা একটা মিক্সির জার নিয়ে নেব। মিক্সির জারের মধ্যে কিন্তু এই গোলাটা ঢেলে দিতে হবে। এটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এইভাবে আপনারাও কিন্তু একবার হলেও সুজির জালি রুটিটা বানিয়ে দেখবেন। একই রকম রুটি খেতে যখন ভালো লাগবে না তখন কিন্তু এই জালি রুটিটা খুব সহজেই বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে বাটিটা ধুয়ে আমি কিন্তু এর মধ্যে আরেকটু জল দিয়ে দেব। বাটিটা ধুয়ে কিন্তু আরেকটু এর মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে খুব বেশি জল কিন্তু দেবেন না, আর অল্প সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এটাকে কিন্তু খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে।
মিক্সির মধ্যে সুজি আর আটার ব্যাটারটা দিয়ে আমি কিন্তু এটা ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। এইবারে আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে কিন্তু এটাকে ঢেলে নিতে হবে। দেখুন একদম মিহি করে কিন্তু পেস্টটা এখানে রেডি হয়ে গেছে। আমি এটা ঢেলে নিচ্ছি। নিয়ে এবার এর মধ্যে মিক্সির মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু দিইনি, মিক্সির মধ্যে অনেকটা লেগেছিল তাই অল্প সামান্য একটু জল দিয়ে দিলাম। এইবার দেব এখানে বেকিং পাউডার, এক চামচ মতো কিন্তু বেকিং পাউডার দেব। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার এক চামচ মতো দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। কোনো রকম যেন দলা না থাকে সেটা লক্ষ্য রাখতে হবে। খুব ভালো করে কিন্তু এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা যদি না দেন তাহলে কিন্তু এই যে জালি ব্যাপারটা সেটা কিন্তু হবে না, তাই এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এটা কিন্তু এইভাবে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, আর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা দলা না থাকে। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যে এর মধ্যে যেন কোনো রকম দলা দলা ভাব না থাকে। আর এটার ঘনত্ব আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন একটু কিন্তু পাতলা টাইপের ব্যাটারটা কিন্তু হবে। আর এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এইবারে অন্যদিকে দেখুন আমি গ্যাসটা অন করে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু তেল। সামান্য একটু তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা ব্রাশ করেও দিতে পারেন। এইবারে এই তেলটা কিন্তু পুরো তাওয়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নেব। পুরো তাওয়ার মধ্যে কিন্তু এটা আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এইবারে দেখুন যখন একটু গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে যে ব্যাটারটা আমি এখানে রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা কিন্তু এখানে দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু এখানে এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিন্তু চারিদিকটা একটু ভালোভাবে ছড়িয়ে দেব। আর এইভাবেই কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন এইভাবেই একটু ছড়িয়ে দেব। ছড়িয়ে কিন্তু আর এটাকে আমি ঢাকা দেব না, এইভাবেই শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওপরটা যখন দেখবেন এইভাবে শুকনো শুকনো হয়ে আসছে তখন কিন্তু নিজে থেকেই দেখুন এটা কিন্তু ছেড়ে যাচ্ছে, আর কিন্তু এটা তুলতে হচ্ছে না। এইভাবেই নিজে থেকে দেখুন এটা কিন্তু আস্তে আস্তে উঠে আসছে। এবারে এটাকে এইভাবে আমি একটু উল্টিয়ে দেব।
এটাকে উল্টিয়ে দিলাম। এবার উল্টো পিঠটাও কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। উল্টো পিঠটাও কিন্তু আমি একটু সময় ভেজে নিয়েছি, আর এটাও কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আবারও এটাকে একটু উল্টিয়ে দেব, উল্টিয়ে দিতে হবে। দেখুন দুই পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে। যখন দেখবেন দুটো পিঠ সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এটা সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে এটাকে নিয়ে ভাঁজটা দিয়ে দিতে হবে। দিলে কি হবে আর কিছুই নয়, দেখতে সুন্দর লাগবে। দেখুন আমার কিন্তু সুজির জালি রুটি একেবারে রেডি হয়ে গেছে। এটা করা যতটা সহজ খেতে কিন্তু তার থেকেও অনেক সুন্দর হয়। আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে আলাদা করে তুলে রেখে দেব।
আলাদা করে কিন্তু আমি এখানে তুলে রেখে দিয়েছি।
আর আবারও দেখুন অন্যদিকে এই ফ্রাই প্যানের মধ্যে কিন্তু খুব সামান্য, একদম অল্প সামান্য একটু তেল দিলাম, দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা এইভাবে বুলিয়ে নেব। জাস্ট অল্প সামান্য নামমাত্র তেলে কিন্তু হয়ে যায়, আর খেতেও ভীষণই ভালো লাগে। অল্প সামান্য তেল বুলিয়ে নিলাম, নিয়ে আবারও কিন্তু এর মধ্যে এইভাবে এই ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আবারও কিন্তু একইভাবে বানিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমি সমস্ত এই রুটিগুলো বানিয়ে দেব। দেখুন এইভাবেই কিন্তু সমস্ত রুটিগুলো বানিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণেই কত অল্প সময় কত সুন্দর একটা জালি রুটি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।